Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই আজকের কিন্তু কোনো প্যান্ডেল থিমের ভিডিও হবে না এবং প্যান্ডেল হবে কেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের জগতের বড় মা, আমাদের নৈহাটির বড় মা, সবার বড় মা, তো ধর্ম হোক যাদের বড় মা সবার। তো বড় মা আজকে বিসর্জনের পথে, বড় মা আজকে নিরঞ্জনের পথে এগিয়ে যাবে, তো সেটাই আজকে দেখাবো, যতটা দেখানো সম্ভব। চলো দেখতে থাকো ভিডিওটা, ওয়াচ টিল the end. তো ইতিহাস হোক। মায়ের গয়না খোলা কাজ চলছে। প্রথমে পুজো এবং বরণ হওয়ার পরে মায়ের মুখে পান দিলে দিলে কিন্তু আর আটকানো যাবে না। তো গয়না খোলার কাজ চলছে এবং গয়না খোলার পর ফুল ফুলে ফুলে সাজিয়ে মানে ফুলে সজ্জিত করে মাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ বড় মা মন্দির এখানে কতটা ভিড়, আর পুরো পুলিশ প্রশাসন রয়েছে, অনেক ভিড়। আমরা যেহেতু আগে এসেছি তাই এখানটা ঢুকতে পেরেছি এবং পুরোপুরি আমরা ফেরিঘাট অব্দি যেতে পারবো না, কারণ অনেক ভিড়, অনেক ভিড়। ঠিক আছে, মানে সব জায়গা থেকে লোক এখানে এসছে বিসর্জন দেখতে এবং ফেরিঘাটের দিকে ঠাকুর এগিয়ে যাবে আস্তে আস্তে। তো এবার আমরা সামনের দিকে যাচ্ছি গাইস, চলো দেখতে থাকো। বড় মার সামনে একটি ঠাকুরের পুজো হয় ছোট মা বলে। তো ছোট মা এখন বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। ছোট মা, জয় ছোট মা, সবাই কমেন্ট করো। তো আমরা একটা সাইডে চলে এসেছি এবং ছোটো মার পরেই এবার বড় মার পালা। তো বড় মা আস্তে আস্তে এগো এগিয়ে আসছে। সামনে দিয়ে তোমার দেখাচ্ছে এখন পুরো ড্রোন উঠছে আকাশে, চারিদিকে শুধু ড্রোন। আর দিকে নৈহাটি অরবিন্দ রোডে জনজোয়ার, দুই সাইডে ব্যারিকেড, মাঝখান থেকে প্রতিমা যাবে, দু সাইডে লোকের লোক এবং জনজোয়ার। তাই চলো দেখতে থাকো, বড় মা আসছে এবার, এরপর ছোটো মার পরেই বড় মার পালা। তো গাইজ এবার সেই ঐতিহাসিক মুহূর্ত আসছে বছর একশো তিন, আর এখানে ওপর ওপর থেকে পুষ্পবৃষ্টি করা হচ্ছে। বড়মার ঘর যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং বড়মার ঘর যাচ্ছে বিশাল ভিড়ে ভিড়। আমরা মানে খুব কষ্ট করে মানে সাইড থেকে আমি দেখাচ্ছি গাইজ যতটা পারি। চলো সামনে বড়মা আসছে।
তো সৌভাগ্য ছিল আমার যত সামনে দিয়ে বড় মাকে দেখছি এবং তোমাদেরও শেয়ার করছি আমি আমাদের ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো, সামনে থেকে বড় মাকে দেখছি, এত সামনে থেকে বড় মা এবার বিসর্জন দিকে এগিয়ে যাবে। তো আমি এখান থেকে দেখছি, পুরো ফেরিঘাট যেতে পারবো না, কারণ ওইদিকে ঢুকতে দিচ্ছে না। তো যাই হোক, সবাই কমেন্ট করো জয় বড় মা, জয় বড় মা। তো আসছে বছর আবার হবে, বড় মা নিরঞ্জনের পথে চলে গেছে। আর এখানটা ব্যারিকেড, মানে পুরো ব্যারিকেড ভেঙে পড়ছে। তো আমি আমরা কিছুজন মিলে ঠেলে এটা দাঁড় করানোর চেষ্টা করেছি। তো চলো এবার বেরিয়ে যাবো, নতুন আবার আসছে বছর বড় মাকে দেখতে পারবো। এবং বড় মন্দির তো আমরা তিনশো পঁয়ষট্টি দিনই আসছি এবং আসবো। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।